হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি একটা ড্রয়িং নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি, যে ড্রয়িংটা কিন্তু তিনতলার ফাউন্ডেশন। তিনতলার ফাউন্ডেশনে আমরা মিস্ত্রিরা যদি এভাবে কাজ করি, সে কাজ কিন্তু যদি ড্রয়িং অনুযায়ী না হয় তাহলে কিন্তু অনেকেই অনেক ধরনের কথা বলে। আর আজকে আমি প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো যে তিনতলার ফাউন্ডেশনে এখানে ইঞ্জিনিয়ার সাহেব কিভাবে এই মাপযোগগুলো দিয়েছে, রডের সাইজ কত দিয়েছে, ব্যাসের সাইজ কত দিয়েছে এবং বিমে কয়টা রড আছে, বিমের সাইজ কত কি আছে, সব কিছু আজকে আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব সিঁড়ির রড সহ। আসুন আমরা ভিডিওটা শুরু করি। দেখেন এখানে প্রথম অবস্থায় আমাদের উপরে দুইটা ব্যাচ আছে, তারপরে দুইটা আছে, তারপরে এখানে তিনটা আছে, তারপরে এখানে দুটা ব্যাচ আছে। আর উপরের ব্যাচটা দেখেন, এখানে F3 দুইটা আছে, F4 দুইটা আছে এবং F2 দুইটা আছে, F5 একটা আছে। আবার নিচে এসে দেখেন F1 একটা আছে এবং F.com একটা আছে, মানে ডাইরেক্ট এখানে F2 দুইটা, কিন্তু F2 দুইটা ব্যাচ, F4 হচ্ছে দুইটা ব্যাচ, F3 হচ্ছে দুইটা ব্যাচ। তাহলে আমাদের এই F5 কিন্তু একটা ব্যাচ আছে এখানে মাঝখানে। এই ব্যাচে আমাদের রড কিভাবে দেওয়া আছে এবং ব্যাচের মাপগুলো কিভাবে দেখেন, আমাদের F1 যে ব্যাচটা আছে সেটা 4 ফিট 6 ইঞ্চি, 4 ফিট 6 ইঞ্চি, 10 ইঞ্চি ঢালাই, 3 ইঞ্চি স্লোপ এবং এখানে 16 মিলি 6 ইঞ্চি পর পর রড আছে। আর F2 আছে 6 ফিট বাই 4 ফিট 6 ইঞ্চি, 12 ইঞ্চি ঢালাই, 4 ইঞ্চি স্লোপ এবং এখানেও 16 mm 6 ইঞ্চি পর পর রডটা দেওয়া হয়েছে। আর F3 হচ্ছে আমাদের 5 ফিট বাই 5 ফিট, এটা 12 ইঞ্চি স্টেট ঢালাই এবং 4 ইঞ্চি স্লোপ দেওয়া আছে। আবার এখানে কিন্তু 16 mm 6 ইঞ্চি পরপরই আছে। আর এখানে F4 দেখেন, F4 batch আমাদের 5 ফিট বাই 8 ফিট 6 ইঞ্চি, 14 ইঞ্চি স্টেট ঢালাই, 3 ইঞ্চি স্লোপ, 16 mm রড 6 ইঞ্চি পরপর, মানে ব্যাচের রড যেগুলো সেগুলো প্রায় সব 6 ইঞ্চি পরপরই দেওয়া হয়েছে। আর F5 যেটা, F5 দেখেন, F5 হচ্ছে 6 ফিট বাই 6 ফিট, F5 হচ্ছে 6 ফিট বাই 6 ফিট ব্যাস, এটাও 14 ইঞ্চি স্টেট ঢালাই, 3 ইঞ্চি স্লোপ। এখানেও আমাদের 16 mm যে রডটা, মানে 500 রডটা, এটাও কিন্তু ব্যাসে 6 ইঞ্চি পরপর দেওয়া হয়েছে। এইভাবে পুরো বেসটা কিন্তু আমরা ড্রয়িং সহ দেখালাম। এখন আমরা দেখব যে কলমের নিচে মানে বেসে আমাদের কি সিস্টেমে কাজ করা হয়েছে। এখানে দেখেন জিএল লেভেল আছে এবং পিএল লেভেল আছে। এখানে মাটি কাটা দিছে কিন্তু আমাদের জিএল থেকে 5 ফিট মাটি কাটা দেওয়া আছে। আর এখানে বালি ফিলিং কিন্তু দেওয়া আছে 1 ফিট, এবং এখানে যে রডগুলো বাঁধা হবে বেসের রডগুলো দুই সাইডে কিন্তু এল মাটাম হবে। আপনারা হয়তো বা ড্রয়িংয়ে দেখতে পাচ্ছেন এখানে এল মাটাম হবে। আর এখানে দেওয়া হয়েছে আমাদের কলমের সাইজ, মানে এখানে কিন্তু কলামের মাপ দেওয়া হয়েছে। এখানে যে আমাদের C4 আছে, দেখেন C4 আছে, আমাদের C2 আছে। আমরা বেসের মাপে কিন্তু আমরা F1 2 F3 4 এরভাবে কাজ করছি। আর এখানে দেখেন C মানে কলামের সাইজগুলো C1 যে কলমটা হবে, এই কলমটা হবে আমাদের যে 12 ইঞ্চি বাই 10 ইঞ্চি। এখানে দেখেন 12 ইঞ্চি বাই 10 ইঞ্চি এই কলমটা আছে, 4টা 16 মিলি রড দেওয়া হয়েছে। নিচে দেখেন রডগুলো লেখা হয়েছে। আর C2 যেটা, C2 দেখেন এখানে যে কলমটা আছে সেটা কিন্তু 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি হবে। এখানে 4টা 16 মিলি এবং 2টা 12 মিলি রড দেওয়া হয়েছে। C3 যে কলামটা হবে আমাদের, এই কলমের সাইজও কিন্তু আমাদের আছে 12 মিলি, সরি 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি। কিন্তু এখানে কিন্তু আমাদের রডটা আছে 6টা কিন্তু 16 মিলি আছে। উপরেরটা আমাদের 4টা 16 মিলি, 2টা 12 মিলি এবং নিচেরটা আমাদের পুরোটাই 6টা 16 মিলি। আর যেটা C4 কলমটা হবে আমাদের 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি। আমরা এটা যেটা দেখাচ্ছি এই পাশে যেটা, সেটা কিন্তু মাটির নিচে, আর এটা হচ্ছে আমাদের গেট বিমের উপরে 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি কলাম হবে। আর এই কলামে যে আমাদের রডটা দেওয়া আছে 8টা 16 মিলি করে রড দেওয়া হয়েছে, 8টা 16 মিলি। আর কলামে যে রিংগুলো দেওয়া হয়েছে এই রিংগুলো কিন্তু L/4-এ দেওয়া হয়েছে। দেখেন L/4-এ লেখা আছে এখানে। L/4 মানে আপনার যে কলমটা যদি 10 ফিট হাইট হয় সেটাকে আপনাকে 4 ভাগে ভাগ করতে হবে। 4 ভাগে ভাগ করে আপনার নিচে 2.5 ফিট হবে 6 ইঞ্চি পরপর রিং, এবং উপরে 2.5 ফিট হবে 6 ইঞ্চি পরপর রিং, আবার মাঝখানে যেটা থাকবে সেটা আমাদের 8 ইঞ্চি পরপর রিং হবে। এটা কিন্তু প্রতিটা কলমের ক্ষেত্রে এইভাবে হবে, প্রতিটা কলমের ক্ষেত্রে। এখন আমরা দেখব যে আমাদের এখানে কিন্তু বিমের সাইজ দেওয়া আছে। এখানে যে বিমগুলো হবে এই বিমের কিন্তু সাইজ দেওয়া আছে। আমরা সেই বিমের সাইজ অনুযায়ী আমরা রডগুলো দেখব। এখানে প্রথমে দেওয়া আছে বিম ওয়ান, বিম ওয়ানে যে রডটা আছে দেখেন 4টা স্টেট আছে এবং 2টা স্টার টপ আছে। আর এখানে দেখেন 5টা স্টেট আছে এবং এখানে 5টা স্টেট আছে এবং 3টা স্টার টপ আছে। এগুলো কিন্তু সব 16 মিল এর রড। আর এখানে দেখেন যে 5টা স্টেট আছে, 2টা বটম লেয়ারে স্টার টপ আছে। আর এখানে দেখেন 3টা টপ লেয়ারের এক্সট্রা টপ আছে। তাহলে আমাদের এখানে কিন্তু বিমের সাইজ অনুযায়ী এখানে কিন্তু বিমের রডটা দেওয়া হয়েছে। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনার নিচে লেখা থাকবে, বিমের সাইজগুলো নিচে লেখা থাকে এবং যে রডগুলো থাকে সেই রডগুলো কী সিস্টেমে দেওয়া আছে, এক্সট্রা টপ এবং স্ট্রেট রড, এগুলো কিন্তু আলাদাভাবেই সবগুলো কিন্তু লেখা থাকে। এই অনুযায়ী আপনারা রডগুলো দেওয়ার ব্যবস্থা করবেন। যে আপনারা যদি অনেক সময় ড্রয়িং বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই ইঞ্জিনিয়ারই পরামর্শ নেবেন। আর এখানে যে সিঁড়ির রডটা দেওয়া হয়েছে, সিঁড়ির রডটা কীভাবে দেওয়া হয়েছে আমি একটু ক্লিয়ার করি। দেখেন এখানে 12 mm রড 5 ইঞ্চি পরপর দেওয়া হয়েছে, এখানেও 12 mm রড 5 ইঞ্চি পরপর দেওয়া হয়েছে, এখানে 10 mm রড দেখেন 10 ইঞ্চি পরপর দেওয়া হয়েছে। মানে 10 mm যেটা দেওয়া হয়েছে সেটা কিন্তু বাইন্ডার রড, আপনার মেন রড কিন্তু 5 ইঞ্চি পরপর দেওয়া হয়েছে এবং বাইন্ডার 10 ইঞ্চি পরপর দেওয়া হয়েছে। আর ঢালাই, সিঁড়ির ঢালাইটা কিন্তু 5 ইঞ্চি করা হয়েছে। এখানে যে নিচে যে সিঁড়ির রডগুলো দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু সব একই হিসাবে দেওয়া হয়েছে। আমরা এর আগে যে বিমটা দেখাইছি আপনাদেরকে, গেট বিম দেখাইছি, এখন আমরা কনসেল মানে সরি আমাদের যে ট্রাই বিমটা বা ফ্লোর বিম বা আপনার মনে করেন যে রূপ বিম, সেটা কিন্তু আপনাদেরকে আবার দেখাচ্ছি। এই একই সেম রড কিন্তু দেওয়া আছে। আমাদের গেট বিমে যে রডগুলো দেওয়া আছে যেভাবে দেওয়া আছে আমার একই সেম রডটা আমাদের টাই বিমেও কিন্তু দেওয়া হয়েছে। আর এখানে যে ছাদের রডগুলো দেওয়া হয়েছে, ছাদের রডটা কিভাবে দেওয়া হয়েছে আমি আপনাদেরকে দেখাই একটু। ছাদের রডটা আমাদের আছে 10 মিলি রড 10 ইঞ্চি পরপর দেওয়া হয়েছে। দেখেন 10 মিলি রডটা 10 ইঞ্চি পরপর দেওয়া হয়েছে। আর কিছু এক্সট্রা টপ আমাদের ডবল আছে আর কিছু সিঙ্গেল আছে, এটা আমাদের যে ড্রয়িং অনুযায়ী যাই হোক দেওয়া হয়েছে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য বা ভিডিওটি দেখার জন্য।